ত্রিকোণ প্রেমের জেরেই খুন হয়েছে ইন্দ্রনগরের যুবক শরিফুল ইসলাম। বুধবার গন্ডাছড়া নারায়ণপুরের একটি পানের দোকানে ডিপ ফ্রিজ থেকে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। এই খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে ছয়জন। শরিফুল ইসলামের হত্যাকাণ্ড জড়িতদের বৃহস্পতিবার আদালতে তোলা হলো। অভিযুক্তদের শাস্তির দাবিতে আদালত চত্বরে হাজির হয় ইন্দ্রনগরের এলাকাবাসী। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ইন্দ্রনগরের এক ব্যক্তি বলেন, ভারতের সংবিধানের যদি কঠোর থেকে কঠোরতম কোনো শাস্তি থেকে থাকে তাহলে সেই শাস্তি যেন অভিযুক্তদের দেওয়া হয়। পাশাপাশি ইন্দ্রনগরবাসী মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানান, মুখ্যমন্ত্রী যেন শরিফুলের পরিবারের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, কেননা এই পরিবারের রোজগারের একমাত্র উৎস ছিল শরিফুল ইসলাম। একুশ বছরের শরিফুল ইসলামের এই হত্যাকাণ্ডের ঘটনা ইন্দ্রনগরবাসী কোনোভাবেই মেনে নিতে পারছে না।
কি অনুভব অনুভব করার মতো তো আমরার মধ্যে, মানে কথা বলার মতো তো আমরার মধ্যে ভাষা নেই। মানে আমরা এলাকাবাসী হিসেবে আমরা তো জিনিসটা এখন অব্দি নিতেই পারতাছি না যে হ্যাঁ এর লগে এমন একটা ঘটনা হয়েছে। এই যে কথা কইতেছি আমার শরীর দিয়ে গরম হয়ে যেতেছে। আজকের দিনে দাঁড়াই আমরা শিক্ষিত মানুষ, শুধু শিক্ষিত বই পড়েই শিক্ষিত হইছি, বই পড়েই শিক্ষিত হয়েছি, বই পড়ে শিক্ষিত হওয়ার তো কোনো মানেই নাই এই জায়গার মধ্যে। যে জায়গার মধ্যে আজকের দিনে দাঁড়ায় একটা বিশ বছরের পোলা ভালো করে দুনিয়াটারও দেখছে না। হ্যাঁ হ্যাঁ এর পরিবারের শুধুমাত্র ইনকাম অফ সোর্স আসলো, হ্যাঁ বাড়ির মধ্যে এর মা অসুস্থ, হ্যাঁ বাবা অসুস্থ, হ্যাঁ ছোট ভাই একটা, হ্যারও একটা চোখের মধ্যে ডিজিজ। তো এই জায়গার মধ্যে হ্যাঁ পুরো হ্যাঁ নিজে মাত্র সংসারটারে ধরছিল। আজকের দিনে দাঁড়ায় হ্যার সংসারের দায়িত্বটা কে নিব? আজকের দিনে দাঁড়ায় আমরা আমরা শিক্ষিত মানুষ কে লিগে ঘুমায়? শিক্ষিত সমাজের মধ্যে এই ডাক্তার ডাক্তার তারপরে এর বাবা বলে হেডমাস্টার, ডাক্তার হেডমাস্টাররা যদি একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে আলা, তাহলে আজকের দিনে আমরা কারে সেফ মনে করব? আমিও তো একজন স্টুডেন্ট, আমিও একটা পড়াশোনার লগে রিলেটেড আছি না। আজকের দিনে আমারও যদি কেউ ফোন করে যে বন্ধু বাইরে মু, তাহলে তো আমি আমার নিজের বন্ধুরে বিশ্বাস করতে পারতাম না, ঠিক আছে না? তো আমরা আমাদের দাবি ইদ্দুরই যে আমরা ত্রিপুরার কনস্টিটিউশনকেও ইন্ডিয়ার কনস্টিটিউশনকেও যে কঠোরতম কঠোরতম কঠোর থেকে কঠোরতম সাজা আছে ওইটা যাতে তার লেগে অ্যাপ্লিকেবল হয়, নাইলে ওইটা আমরা নিতে পারতাম না আর কি। আমরা এলাকাবাসী হিসেবে বা আমার ছোট ভাই হিসেবে আমরা এটা নিতে পারতাম না।
কি আহ্বান থাকবো সরকারের কাছে?
হ্যাঁ, আবে আবে সরকারের কাছে তো আবেদন, প্রথমত যে আবেদনটা থাকবে যে সবার আগে ওর ফ্যামিলিটার দিকে তাকানোর জন্য, কারণ একমাত্র।
কি আহ্বান কি থাকবে?